আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকের আলোচনার বিষয় একটি অতি সাধারণ কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ক্রমশ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠা একটি খাদ্যবস্তু, তা হল ডিম। সাম্প্রতিক সময় আমরা দেখছি বাংলাদেশ এবং প্রবাসে ডিম রাজনৈতিক মারণাস্ত্র হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। সত্যি ভাববার বিষয়, রান্নাঘরের নিরীহ ডিম কিভাবে ধীরে ধীরে প্রতিবাদের ভাষা ও নিপীড়নের প্রতীক হিসেবে এক দৃঢ় অবস্থান দখল করে নিচ্ছে। গত তেইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সাধারণ যাত্রীদের জন্য নির্ধারিত গেট দিয়ে বের হওয়ার সময় তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের তীব্র প্রতিবাদের মুখে পড়েন। এ সময় এনসিপি নেতা আক্তার হোসেন ও তাসনিম জারাকে লক্ষ্য করে বেশ কয়েকটি ডিম ছোঁড়া হয়, যার মধ্যে একটি ডিম সরাসরি আক্তার হোসেনের পিঠে সজোরে আঘাত করে এবং বিস্ফোরিত হয়। এরপর দেশে বিদেশে পাল্টা প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। নিউ ইয়র্ক প্রবাসী আওয়ামী লীগের জাহিদ নামের যে নেতা ডিম নিক্ষেপ করেছিলেন, তার বাংলাদেশের শরীয়তপুরের বাড়িতেও পাল্টা ডিম নিক্ষেপ করা হয়। শাহবাগ ও সাতক্ষীরায় এনসিপির বিক্ষোভে শেখ হাসিনার প্রতিকৃতিতে ডিম ছোঁড়া হয়। চট্টগ্রামেও আওয়ামী লীগের নেতাদের ছবিতে ডিম নিক্ষেপের কর্মসূচি নেওয়া হয়। এভাবে একের পর এক ঘটনার ধারাবাহিকতায় এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে বলা যায় বাংলাদেশের রাজনীতি যেন আনুষ্ঠানিকভাবে ডিম যুগে প্রবেশ করেছে। ইউটিউবের বিভিন্ন ভিডিওতে হাজার হাজার দর্শক শ্রোতার মন্তব্য ও প্রতিক্রিয়া ঘেঁটে সাধারণ মানুষের মনোভাব বোঝার চেষ্টা করেছি। চলুন দেখা যাক তারা এ বিষয়ে কি ভাবছেন। অসংখ্য মন্তব্যে দেখা যায়, প্রতিপক্ষকে ডিম ছোঁড়ার সংস্কৃতি কে শুরু করল, এই প্রশ্নটাই বারবার ঘুরে ফিরে আসছে। প্রতিক্রিয়াগুলোর মধ্যে একটি প্রবল ধারণা হলো, ডিম মারার সংস্কৃতি মূলত বাংলাদেশ থেকেই শুরু। অনেকেই লিখেছেন, ডিম নিক্ষেপ কালচার শুরু হয়েছে বাংলাদেশে পাঁচ আগস্টের পর থেকে।
এই অপসংস্কৃতির সূত্রপাত বর্তমান সরকারের আমলেই। কেউ প্রশ্ন তুলেছেন, কোর্টে ডিম মারা, জুতা ছোঁড়া বা নেতাদের গায়ে হাত তোলা, এগুলো কি বৈধ? কিংবা এক বছর আগে আদালতে ডিম জুতা অপমান শুরু হয়েছিল, কেউ কি তখন কোনো ব্যবস্থা নিয়েছিল? অন্য একজন বলেছেন, ডিম ছোঁড়া, জুতার মালা, এসব কি আওয়ামী লীগ শুরু করেছিল? দুই হাজার চব্বিশে যখন এসব শুরু হয়, মিডিয়া তখন নীরব ছিল। এ কেমন বিচারের মানদণ্ড? প্রতিক্রিয়াগুলোর মধ্যে আরেকটি স্পষ্ট সুর হল ন্যায়বোধের দাবি। এনসিপির দিকে ইঙ্গিত করে অনেকে বলেছেন, ডিম মারার অপসংস্কৃতি এরাই শুরু করেছে, তাই এদের এটির ফল ভোগ করতেই হবে। শত শত মন্তব্যকারী লিখেছেন, যেমন কর্ম তেমন ফল, কিংবা মবের সৃষ্টিকর্তারা মবের শিকার, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। আবার কেউ বলেছেন, ঢাকার আদালতের ডিম নিউ ইয়র্কে গিয়ে পড়েছে, এটাই কর্মফল। স্পষ্টত মন্তব্যগুলোতে সবচেয়ে বেশি যে দাবি করা হচ্ছে তা হল, ডিম নিক্ষেপের সংস্কৃতির সূত্রপাত বাংলাদেশের আদালত প্রাঙ্গণেই, এবং এজন্য অনেকেই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা ও অতীত ঘটনার তদন্ত করে দায় দায়িত্ব নির্ধারণের দাবি করেছেন। আইনগত ও নৈতিক প্রশ্ন বারবার উঠে এসেছে। কারো কথায়, বাংলাদেশের কোর্টে ডিম মারা বা জুতা ছোড়াকে তখন বৈধতা দিয়েছেন, কিন্তু আমেরিকার মাটিতে ডিম নিক্ষেপ করাকে এখন বলছেন অবৈধ। অন্যদিকে অসংখ্য মানুষ মনে করেন, দেশে কিংবা বিদেশের মাটিতে জনসম্মুখে ডিম নিক্ষেপ আইনগত ও নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। তারা নিরাপত্তা জোরদারকরণ, দোষীদের শনাক্ত ও বিচারের মাধ্যমে এই ধারা রোধ করার অনুরোধ করছেন। আন্তর্জাতিক ভাবমূর্তির ক্ষতির বিষয়টিও বারবার এসেছে। অনেকে লিখেছেন, এভাবে আইনের শাসনকে অমান্য করলে বিদেশের মাটিতে বাংলাদেশেরই মান সম্মান ক্ষুণ্ণ হয়, কিংবা বিদেশে এগুলো কেমন লাগে। অনেকেই এটিকে রাজনৈতিক অবক্ষয়ের লক্ষণ বলে মনে করছেন। এমন কিছু মন্তব্য হলো, বাংলাদেশের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি হয়ে গেছে।
রাজনীতি খুব নোংরা হয়ে গেছে কিংবা দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে। এবং অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশে এসব আর কতদিন চলবে? কয়েকজন আবার সতর্ক করেছেন যে ডিম ছোড়ার মতো সহিংস প্রতীকী আচরণ বাড়লে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে। একজন বলেছেন, ডিম মারা তো মাত্র শুরু, সামনে পাথর মারবে। আরেকজন সতর্ক করেছেন, ঘৃণা ঘৃণারই জন্ম দেয়, কিংবা পচা ডিমের গন্ধে অস্থির জনগণ। এক কথায় জনমতের এই সুর ইঙ্গিত দিচ্ছে ডিম নিক্ষেপের মতো সহিংস প্রতীকী কর্মসূচি রাজনৈতিক সংস্কৃতিকে আরো কলুষিত করছে। তাই আইনের শাসন, জবাবদিহি এবং মানুষের নিজস্ব সচেতনতাই এই ধারা থামাতে পারে। তবে অনেক মন্তব্যে কৌতুকের ইঙ্গিত থাকলেও এই ডিম ছোঁড়াছুড়ির প্রতিক্রিয়ায় সাধারণ মানুষের মধ্যে আর্থসামাজিক উদ্বেগও স্পষ্ট হয়ে উঠেছে। কেউ লিখেছেন, এভাবে ডিম অপচয় করা ঠিক নয়, গরিব মানুষদের দেওয়া উচিত ছিল। আবার কেউ বলেছেন, এদের জন্যই কাল সকালে ডিমের দাম বেড়ে যাবে রে ভাই, কিংবা ডিমের দাম ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী, এই কর্মসূচি চালু থাকলে দাম আরো বাড়বে, অথবা অযথা ডিম নষ্ট করার কি দরকার। কেউ লিখেছেন, এজন্যই তো ডিমের দাম বেড়ে পঞ্চাশ টাকা হালি হয়ে গেছে, আহারে ডিমের দাম আরো বাড়িয়ে দিলি। আরেকজন লিখেছেন, ডিমগুলো শুধু শুধু নষ্ট না করে আমাকে দিয়ে দাও, আমি অনেক দুর্বল, খেয়ে শক্তি করি। সমর্থন ও নিন্দার সাথে অনেক মন্তব্যে রসিকতাও মিশে আছে। যেমন সমর্থকরা বলেছেন, আলহামদুলিল্লাহ পচা ডিম মারার জন্য, অথবা ভাই এ ডিম থেরাপিগুলি বুলেটের চেয়েও বেশি শক্তিশালী। কেউ লিখেছেন, আমার তো ডিম মারাটা সেই লাগছে ভাই রে ভাই। আরেকজন কটাক্ষ করেছেন, আপনারা কি ফুলের মালা আশা করেছিলেন আওয়ামী লীগ থেকে? আরেকটি ব্যঙ্গাত্মক মন্তব্য ছিল, ভাই পচা ডিম ব্যবহার করুন, ভালো ডিম নষ্ট করবেন না। আবার কেউ লিখেছেন, ডিম ছোড়ার কালচার বিশ্বময় ছড়িয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। আরেকজন মন্তব্য করেছেন, আপনারাও ডিম মারছেন, ওনারাও ডিম মারছে, কাটাকাটি। সব মিলিয়ে সাধারণ মানুষের এসব মন্তব্যে বোঝা যায় ডিম ছোঁড়াছুড়ির ঘটনার প্রতিক্রিয়া শুধু সমর্থন বা নিন্দা, হাস্যরস বা ব্যঙ্গ করার মধ্যে সীমাবদ্ধ নয়। এর মধ্যে রয়েছে সাধারণ নাগরিকদের প্রতিপক্ষ রাজনৈতিক দল এবং বর্তমান সরকারের প্রতি হতাশা, ক্ষোভ এবং বিদ্রুপের বহিঃপ্রকাশ। ডিম এখন আর শুধু খাদ্য নয়, এটি রাজনৈতিক অস্ত্র, প্রতিশোধের প্রতীক এবং সামাজিক ক্রান্তিকালের আভাস। প্রশ্ন থেকে যায়, এই ডিম ছোঁড়াছুড়ির সংস্কৃতি আমাদের প্রিয় মাতৃভূমির রাজনীতিকে কোথায় নিয়ে যাবে? এ বিষয়ে আপনি কি মনে করেন? ডিম ছোঁড়া কি প্রতিবাদের বৈধ ভাষা, নাকি আমাদের রাজনৈতিক সংস্কৃতির অবনতির আরেকটি চিহ্ন? কমেন্টে লিখুন আপনার মতামত। সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। আর এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।